তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছো যে তোমার সব ছিল, কিন্তু একদিন সে এসে বলল চলে যাচ্ছে? তখন কি তুমি অনুভব করেছো তোমার চোখের কোণে জমে থাকা সেই অশ্রু, যে অশ্রুটা তুমি কখনো কাউকে দেখাওনি? এই ভিডিওটা সেই সব মানুষের জন্য যারা কাউকে নিজের সবকিছু বানিয়েছিল, কিন্তু শেষমেশ শূন্য হয়ে গিয়েছে। যারা এখন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভাবে, ও চলে গেল, আমি এখন কিভাবে বাঁচব? বন্ধু, তুমি একা না, এই কথাগুলো তোমার জন্যই। একটা কথা মনে রাখবা, যে মানুষটা তোমার জীবনে থাকার জন্য হাজারটা কারণ খুঁজে না, সে তোমার আপন নয়। যে চলে যাবার তাকে বলো, চলে যাবে, যাও। এই কথাটা বিশ্বাস করো, মুখে বলা যতটা সহজ, কিন্তু হৃদয়ে লুকিয়ে থাকে হাজারো কান্না। যাকে তুমি নিজের নিঃশ্বাসের মতো ভালোবেসেছিলে, সে যখন বলে আর থাকতে পারবে না, তখন প্লিজ ভেঙে যেও না। তুমি তাকে মুক্তি দিয়েছিলে, এটা তোমার বরত্ব ছিল, কিন্তু তোমার ভিতরটা জানে তুমি নিজেকে কতটা ভেঙে টুকরো করেছো শুধু তাকে বাঁচাতে গিয়ে। বিচ্ছেদ মানে শুধু একে অপরের থেকে দূরে থাকা নয়, বিচ্ছেদ মানে প্রতিদিন একা ঘুমানো, প্রতিদিন ফোনে নাম দেখার অপেক্ষা করা, প্রতিদিন কারো ছবির সামনে দাঁড়িয়ে চুপচাপ কাঁদা। তুমি জানো কি, সম্পর্ক যখন একপক্ষিক হয় তখন সেটা ভালোবাসা না, বোঝা হয়ে যায়। যে চলে যেতে চায় তাকে বাধা দিও না, কারণ যে মানুষটা তোমার সাথে থাকার জন্য হাজারটা কারণ খোঁজে না, সে তোমার জীবনে থাকলেও একদিন তোমাকে দুঃখ দেবেই। তাকে ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া না, তাকে ছেড়ে দেওয়া মানে বন্ধু তোমার আত্মসম্মানকে ফিরে দেওয়া। তুমি আজ একা, তুমি আজ বড়ই একা, আজ ভেঙে গেছো, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি ভেঙে গেছো মানে তুমি শেষ হয়ে যাওনি। তাকে হারানো মানে তুমি সবকিছুই হারাওনি। হয়তো আল্লাহ চাইছেন তুমি আরো ভালো কিছু পাও, ভালো কাউকে পাও। হয়তো এই দুঃখটা তোমার জীবনে এমন কিছু শেখাবে যা তোমার হাসি খুশি জীবনে তুমি কখনো শিখতে পারতে না। সব মানুষ ভালো থাকার জন্য আসে না, কেউ কেউ আসে তোমাকে শেখাতে যে ভালোবাসা একপক্ষিক হলে সেটা কতটা কষ্টের হয়। ভালোবাসা যদি একপক্ষিক হয় তবে সেটাকে মুক্তি দাও, কারণ তোমার হৃদয়টা, তোমার অশ্রুগুলো, তোমার ভালোবাসার সবকিছুই সম্মানের যোগ্য। আজ মানুষটা তোমার এই সমস্ত কিছু সম্মান দিতে জানে না, তাকে ছেড়ে দাও, মুক্তি দাও। তাকে মুক্তি দিয়েছো ঠিক আছে, কিন্তু নিজেকে আর বন্দি রেখো না, নিজেকে ভালোবাসো। এখন সময় এসেছে নিজেকে ফিরে পাওয়ার।
যদি কখনো মনে হয় এই ভিডিওটা তোমার মনের কথা বলেছে, তাহলে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও কেমন মানুষ তুমি হারিয়েছ, অথবা এখনো কি চাও তোমার সে আপন মানুষটা ফিরে আসুক। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানে প্রতিটি শব্দ হৃদয় থেকে বের হয়। এখানে প্রত্যেকটা কথা বলা, প্রত্যেকটা অনুভূতি তোমাদের অনুভূতির মাঝখান থেকে লেখা হয়। আর একটা কথা মনে রাখবা, তুমি কখনো একা না, আমরা তোমার সাথে আছি। আমরা একসাথে তোমার কষ্টের মোকাবেলা করব।